ক্লাস শুরু করার আগে বলবো, তোমরা যদি অঙ্ক শিখতে চাও চ্যাপ্টার ধরে ধরে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার নিচে দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের চার গুণ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নব্বই সেমি এবং প্রস্থ বর্গক্ষেত্রের বাহুর দুয়ের তিন অংশ, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটা কত? দেখো ভালো করে বুঝবে, এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে বর্গক্ষেত্র আর এর থেকে চার গুণ একটা ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র রয়েছে। এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলা আছে নব্বই আর প্রস্থ বলেছে বর্গক্ষেত্রের বাহুর তিন ভাগের দু ভাগ। তো বর্গক্ষেত্রের বাহুটা যখন যার এর থাকবে নিচেরটা ধরে নেবে, বর্গক্ষেত্রের বাহুর তিন ভাগের দু ভাগ হচ্ছে প্রস্থ। তাহলে যদি আমি এটা তিন ভাগ ধরে নিই, মানে থ্রি এক্স ধরে নিই বর্গক্ষেত্রের বাহু, তাহলে এর প্রস্থ হবে টু এক্স, তিন ভাগের মধ্যে দু ভাগ। এই তো সিচুয়েশন। এবার বলা হয়েছে কি না, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের চার গুণ। এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে বন্ধুরা? আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে থ্রি এক্স তার হোল স্কোয়ার, বাহু স্কোয়ার। এবার এই দুটি সমান কখন হবে? যেহেতু বর্গক্ষেত্র ছোট আর এটা চার গুণ, তাহলে যদি আমরা বর্গক্ষেত্রের সঙ্গে চার গুণ গুণ করে দিই তবেই দুই পক্ষ সমান দাঁড়াবে। ক্লিয়ার? তাহলে আমরা পাচ্ছি কি এখানে, এখানে নয়, আচ্ছা দেখো দুইয়ের সঙ্গে এ পক্ষে চার কাটতে পারি দুই, দুইয়ের সঙ্গে এ পক্ষে নব্বই কাটলে পঁয়তাল্লিশ, তাহলে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ এক্স সমান সমান এখানে আমরা পাবো নাইন এক্স স্কোয়ার। এই এক্স দিয়ে এক্স স্কোয়ার যদি কাটো শুধু একটা এক্স থাকবে, আর নয় দিয়ে পঁয়তাল্লিশ কাটলে তুমি পাঁচ পাবে, তাহলে তুমি এক্স এর ভ্যালু পাচ্ছ পাঁচ। এবার বর্গক্ষেত্রের বাহু কত হবে? থ্রি এক্স ছিল, থ্রি এক্স মানে থ্রি ইন্টু ফাইভ অর্থাৎ ফিফটিন, পনেরো, এটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহু। অপশন ডি হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো, সমস্ত কিছু কেটে যাবে। যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা চার গুণ, আয়তক্ষেত্রেরটা চার গুণ, তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে চার গুণ করলেই তবে দুই পক্ষ সমান হয়, ঠিক আছে। তো এইভাবে সিম্পলভাবে করে নেবে, অ্যান্সার পেয়ে যাবে। চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি আয়তকার মাঠের পরিসীমা একশো ষাট মিটার এবং দুটি পাশাপাশি বাহুর দৈর্ঘ্যের পার্থক্য হচ্ছে আটচল্লিশ। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহু কত হবে? দেখো এটাও তোমাকে ছবি এঁকে ভালো করে বুঝতে পারবে। এর পরিসীমা বলেছে একশো ষাট, আর এর যে দুটি বাহু আছে পাশাপাশি তাদের পার্থক্য বলেছে কত? আটচল্লিশ। ধরো দৈর্ঘ্যটা এক্স আর প্রস্থটা ওয়াই, তাহলে তোমরা কি এটা জানো যে দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করা মানে হচ্ছে অর্ধেক পরিসীমা, মানে আশি। ষাট তো পুরোটা, তাহলে অর্ধেক হবে আশি। তার মানে একটা আয়তক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলে অর্ধেক পরিসীমা পাই। আর এই দুটি পাশাপাশি দুটি বাহুর পার্থক্য মানে এক্স আর ওয়াই এর পার্থক্য বলেছে আটচল্লিশ, বন্ধুরা, দুটি সংখ্যার যোগফল আশি আর দুটি সংখ্যার বিয়োগফল যদি আটচল্লিশ হয়, তাহলে বড় সংখ্যা বের করার নিয়ম হচ্ছে আশি আর আটচল্লিশ যোগ করে দুই দিয়ে ভাগ, মানে যোগফল আর বিয়োগফল যোগ করে দুই দিয়ে ভাগ, তার মানে হবে চৌষট্টি, একশো আঠাশকে দুই দিয়ে ভাগ। আর ছোট সংখ্যাটা কি হবে? বিয়োগ করে দুই দিয়ে ভাগ, মানে আশি মাইনাস আটচল্লিশ ডিভাইডেড বাই টু, তার মানে হচ্ছে বত্রিশ ষোলো। এই হচ্ছে দুটি সংখ্যা চৌষট্টি এবং ষোলো। বলেছে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহু কত হবে। আচ্ছা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা কত তাহলে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য চৌষট্টি ইন্টু ষোলো প্রস্থ, যেটা আমরা বের করলাম, তাই না? এবার এটা যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটা যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় তাহলে বাহু কত হবে? দেখো, বাহু বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু হয়ে যায় রুট ক্ষেত্রফল, তো রুট ক্ষেত্রফল করে দিলাম, তার মানে চৌষট্টি থেকে আট বেরিয়ে আসবে আর ষোলোর জন্য চার, তার মানে বত্রিশ হবে বাহু, এটা বর্গক্ষেত্রের, ঠিক আছে? বাহু বত্রিশ, অপশন ডি হবে সঠিক উত্তর। কিছুই করলাম না বন্ধুরা, আমরা এটা করলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ আমাকে বের করতে হলো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বের করলাম চৌষট্টি এবং ষোলো, সেটাই হবে ক্ষেত্রফল, মানে চৌষট্টি ইন্টু ষোলো, এটা হচ্ছে ক্ষেত্রফল। এবার এই চৌষট্টি ইন্টু ষোলো যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় তাহলে বাহু হবে রুট ক্ষেত্রফল, মানে বত্রিশ। ক্লিয়ার? চলে যাবো নেক্সট কোশ্চেনে। একটি বর্গাকার পার্কের হ্রদের ক্ষেত্রফল পঞ্চাশ বর্গ কিলোমিটার। একজন ড্রাইভার কর্ণ বরাবর অতিক্রম করতে চাইলেন, তাকে কত দূরত্ব অতিক্রম করতে হবে? দেখো, একটা যদি বর্গক্ষেত্র হয় আর এর ক্ষেত্রফল যদি পঞ্চাশ কিলোমিটার হয়, তাহলে ক্ষেত্রফল থেকে মানে এরিয়া থেকে তুমি বাহু পেয়ে যাবে খুব সহজে। বাহু কি হয়? রুট ক্ষেত্রফল, এক্ষুনি করলাম আমরা গত কোশ্চেনে। এবার এটা বাহু, বাহু হচ্ছে রুট ফিফটি। আচ্ছা, তোমরা কি এটা জানো এখান থেকে কর্ণ বের করার নিয়ম? কারণ কর্ণটাই বলেছে কর্ণ বরাবর হাঁটতে কত লাগবে পথ। এর বর্গক্ষেত্রের কর্ণ হচ্ছে বাহু রুট টু, বাহু ইন্টু রুট টু। দেখো বাহু তো রুট পঞ্চাশ আর রুট টু গুণ হচ্ছে, তার মানে কত হচ্ছে রুট পঞ্চাশ আর রুট টু। দেখো আচ্ছা রুট টু, তার মানে রুট একশো, আর রুট একশো মানে হচ্ছে দশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ঠিক আছে, রুট একশো মানে দশ। চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য চার রুট টু সেমি, এই বর্গক্ষেত্রের দ্বিগুণ ক্ষেত্রফল বিশিষ্ট অন্য একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত হবে? দেখো বন্ধুরা, যদি বাহু থেকে বাহু বলে, ঠিক আছে, ধরো বাহু বলেছে এক্স, তাহলে নতুন বাহু দ্বিগুণ করলে, দ্বিগুণ করলে বাহু কত হবে? দ্বিগুণ করলে বাহু হবে এক্স রুট টু। ঠিক একইভাবে কর্ণের ক্ষেত্রেও সেম জিনিস রয়েছে। ধরো কর্ণ যদি এ হয়, তাহলে নতুন কর্ণ মানে দ্বিগুণ করার পর কর্ণ কত হবে? এ রুট টু। এখানে কর্ণ বলা আছে ফোর রুট টু, ঠিক আছে, দ্বিগুণ করলে কত হবে? দ্বিগুণ করলে হবে ফোর রুট টু, তার সঙ্গে আরও রুট টু গুণ হয়ে যাবে, তার মানে four into root two root two গুণ করলে দুই হয়, তার মানে চার দুই আট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমি এটা শর্টকাটে বোঝালাম, ব্যাপারটা আমি বলি শর্টকাটে কিভাবে করবে। যদি দ্বিগুণ কথা বলে, দ্বিগুণ কথা বলে তো এটা যেটাই থাকবে, ঠিক আছে, এটা যেটাই থাকবে টু ফোর রুট টু আছে, তার সঙ্গে জাস্ট রুট টু গুণ করে দিলেই অ্যান্সার পেয়ে যাবে। এটা চার আর এই দুটি গুণ করলে দুই, তো চার দুই আট, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা শর্টকাটে। এর ব্যাপারটা যদি আমরা পুরোটা বোঝার চেষ্টা করি, দেখো একটা বর্গক্ষেত্র আছে, এর কর্ণ হচ্ছে ফোর রুট টু, কর্ণ থেকে আমরা বাহু পাই, বাহু কি? বাহু হচ্ছে কর্ণ ডিভাইডেড বাই রুট টু। কর্ণকে রুট টু দিয়ে ভাগ করলে বাহু পাই, মানে বাহু হচ্ছে চার, ঠিক আছে। এখন বাহু যদি চার হয়, যদি তুমি ক্ষেত্রফল কত হবে তাহলে? বাহু হচ্ছে চার, তাহলে ক্ষেত্রফল হচ্ছে ষোলো। এখন যদি ক্ষেত্রফলকে দ্বিগুণ করে দাও, মানে ষোলো ইন্টু দুই, তাহলে নতুন ক্ষেত্রফল হবে বত্রিশ। তাহলে নতুন বর্গক্ষেত্রের বত্রিশ হচ্ছে কি ক্ষেত্রফল। আচ্ছা, বত্রিশ যদি ক্ষেত্রফল হয় তাহলে বাহু কত হবে? বাহু হবে রুট বত্রিশ। বাহু যদি এটা হয় তাহলে কর্ণ কত হবে? কর্ণ হবে রুট বত্রিশ ইন্টু রুট টু, বাহু রুট টু হয়, তো বাহু রুট টু তার মানে হচ্ছে রুট চৌষট্টি, আর রুট চৌষট্টি মানে হচ্ছে আট। তো এত ডিটেলসে করার তো দরকার নেই, জাস্ট রুট টু গুণ করে দেবে, নতুন কর্ণের সঙ্গে নতুন কর্ণ পেয়ে যাবে, আট হবে অ্যান্সার, ঠিক আছে। জাস্ট রুট টু গুণ করে দাও, বাহুর ক্ষেত্রেও হয় এবং কর্ণের ক্ষেত্রেও হয় যদি দ্বিগুণের কথা বলে। ওকে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। যদি একটি প্রত্যেক বাহু পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, যদি একটি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তাহলে বর্ধিত ক্ষেত্রফলের ক্ষেত্রফল এবং প্রদত্ত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? দেখো, এটা যদি সিম্পল কনসেপ্ট দিয়ে করো তাহলে খুব ইজি হয়ে যায়। ধরো একটা নতুন একটা বর্গক্ষেত্র আছে যার দশ দশ বাহু, তাহলে তার ক্ষেত্রফল হবে দশের স্কোয়ার। আর একটা নতুন যেটা আছে ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দাও, ফিফটি পার্সেন্ট মানে পাঁচ বেড়ে যাবে অর্ধেক, তার মানে হয়ে যাবে পনেরো, এটা হবে পনেরো, এর ক্ষেত্রফল হবে পনেরো স্কোয়ার, তাই না? তাহলে বর্ধিত হচ্ছে পনেরো স্কোয়ার, আর যেটা আগে ছিল প্রদত্ত সেটা হচ্ছে দশ স্কোয়ার, এটা হচ্ছে তোমার দুশো পঁচিশ আর এটা হচ্ছে একশো। এখন পঁচিশ দিয়ে কাটলে এটা নয় হয়, আর পঁচিশ দিয়ে কাটলে এটা চার হয়, তাহলে নয় চার, এটাই আমাদের অ্যান্সার হবে। খুব ইজি এবং সিম্পল কোশ্চেন, আশা করছি বুঝতে পারছো, সহজে হয়ে যায়। চলো যাবো নেক্সট কোশ্চেনে। আর একটা জিনিস বলি, ফিফটি পার্সেন্ট মানে কি জানো তো, একটা দুই হলে আর একটা তিন হয়, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট এক হলে তো দেড় হয়, তো দুই ধরতে হবে, দুই হলে তিন, এটা যদি বাহু হয় তাহলে ক্ষেত্রফল হবে এটা স্কোয়ার এটা স্কোয়ার, মানে নয় চার, ঠিক আছে? চলো যাবো নেক্সট কোশ্চেনে। একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল তার ভূমির দৈর্ঘ্যের চল্লিশ গুণ হলে তার উচ্চতা কত? দেখো সমকোণী ত্রিভুজের যে ক্ষেত্রফলের ফর্মুলা সেটা আমরা সকলেই জানি কি না, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে ক্ষেত্রফলের ফর্মুলা। এর বলেছে কি এটা মানে হচ্ছে ক্ষেত্রফল, এবার হাফ তো হাফই হবে, এবার বলছে ভূমির দৈর্ঘ্যের চল্লিশ গুণ, ঠিক আছে, ভূমির দৈর্ঘ্যের চল্লিশ গুণ, ভূমির দৈর্ঘ্যের চল্লিশ গুণ হচ্ছে ক্ষেত্রফল। আচ্ছা ভূমিটা যদি এক্স হয় তাহলে ক্ষেত্রফল হবে চল্লিশ এক্স, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি ভূমি এখানে এক্স ইন্টু উচ্চতা সমান সমান চল্লিশ এক্স। কি হবে, এ পক্ষের এক্স এ পক্ষের এক্স গুণ হয়ে আছে কেটে যাবে, তাহলে উচ্চতা কি দাঁড়াবে আমাদের, উচ্চতা দাঁড়াবে, দেখো নিচে দুই আছে, এই দুইটা চল্লিশের সঙ্গে গুণ হয়ে গেলে আশি দাঁড়ায়, তো উচ্চতা হবে আশি, অ্যান্সার হবে অপশন সি। সহজ নয়? এই ধরনের পরিমিতি তোমরা একটু আলোচনা করো, কারণ পরিমিতি থেকে অঙ্ক আসবেই, আর পরিমিতি থেকে যদি তুমি অঙ্ক ঠিকঠাক করতে পারো এগিয়ে থাকতে পারবে, তাহলে তো অবশ্যই চেষ্টা করো পরিমিতি থেকে একটু কোশ্চেন আলোচনা করার। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। ক্লাস যদি ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। সেই সঙ্গে বলবো যারা পেড ব্যাচে ভর্তি হতে চাইছো ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নাও। খুব কম পয়সাতে আমি তোমাদেরকে অঙ্ক শেখাই, চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শেখাই। অঙ্ক যদি শিখতে চাও তাহলে যোগাযোগ করো আজই। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।